স্কুলের কাজ দেখুন, এই যে এখানে ফাইভ থ্রি ফিফটি থ্রি লিখতে দিয়েছে, ঠিক আছে?
হুম আর এখানটা একটা গাছ
এখানে five five fifty five, five six fifty six, five seven fifty seven আর ফাইভ এইট ফিফটি এইট, ঠিক আছে? তিন লাইন তিন লাইন করে লিখুন, এখান থেকে লিখুন।
কষ্ট হচ্ছে, মাথা জোরে দে, মাথা জোরে দে।
দেখি হাত নাড়ান, লিখুন, দিচ্ছি, লিখুন। পাখা জোরে দেবো? আচ্ছা দিচ্ছি, আপনি লিখতে থাকুন, আমি দিচ্ছি। ফাইভ থ্রি ফিফটি থ্রি লিখুন।
আজ সন্ধ্যায় ফারিয়াকে পড়তে বসিয়ে স্কুলের যে হোমওয়ার্কের কাজ ছিল সেই কাজগুলো ওকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
এই যে ফাইভ থ্রি ফিফটি থ্রি এক লাইন পড়ুন।
Five three fifty three five three fifty three five three fifty five three fifty three five three fifty three five fifty three five three fifty three
আচ্ছা, ফাইভ ফাইভ পড়ুন এক line.
five five fifty five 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 fifty five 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 five
Fifty five,
fifty five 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 fifty five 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 fifty five five six fifty six five six fifty six five six fifty five six fifty six five six fifty
five seven পড়ুন।
five seven fifty seven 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 five eight fifty eight five eight fifty eight five eight fifty eight five eight
পৃষ্ঠা উঁচু করছেন কি জন্যে? Fifty eight, five eight,
five eight fifty eight five eight fifty eight. আর এখানটায় দুটো লিখে
এগুলো মুছুন, মুছে আবার ফের ফ্রেশ করে লিখুন। এবার অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন, ওটা লিখে তাই। হ্যাঁ, এখানে ইংরেজি খাতায় বড় হাতের কে এল এম এন লিখতে দিয়েছে, ঠিক আছে? দু লাইন দু লাইন করে লিখুন, এই নিন। আগে লিখুন পরে খেলবেন, ঠিক আছে? লিখুন। দু
এখানে সোনা নিজের লেখা কাজগুলো একটা একটা করে লিখে কমপ্লিট করার চেষ্টা করছিল।
গিয়েছে, পড়ুন তো কে থেকে এক লাইন করে পড়ুন।
K K K K K K L L L L L M M M M
ও কিভাবে পড়ছেন?
N N N
কমপ্লিট? আচ্ছা, একটু জিকে বইয়ের পড়া পড়ে নিন তাহলে। হ্যাঁ, কি বলছি না, জিকে বইটা বার করুন, কি কাজ দিয়েছে দেখি।
আর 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 কি
আমি একটু পড়ুন তো, বলুন, দাঁড়ান, বলুন কোন গাড়ি রোগী বহন করে?
কি অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স। আচ্ছা, ঘোড়ায় টানা গাড়িকে কি বলা হয়?
এটা গাড়ি
বলুন টাঙা অথবা এক্কা গাড়ি।
টানারি না, টানারি
টানা রিক্সা না, বলুন টাঙা
টানা অথবা
অথবা এক্কা গাড়ি। বলুন দু চাকার গাড়ি কোনগুলি?
বাইক, সাইকেল, motor
বলুন মোটর সাইকেল ও সাইকেল।
cycle, cycle,
তিন চাকার গাড়ি কোনগুলি?
auto,
Rickshaw, auto rickshaw.
auto rickshaw,
কোন গাড়ি আগুন নেভায়?
fire rickshaw, দমকল,
বলুন দমকল। কোন গাড়ি গরুতে টানে? বলুন গরুর গাড়ি।
গাড়ি,
কোন গাড়ি লোহার লাইনের উপর দিয়ে চলে? বলুন ট্রেন, ট্রাম, পাতাল রেল।
ট্রেন, ট্রাম, পাতাল রেল, ট্রেন, ট্রাম, পাতাল রেল, ট্রাম কই, ট্রাম কই, ট্রাম, ট্রাম, ট্রেন, পাতাল রেল, পাতাল রেল,
তাহলে কোন গাড়ি লোহার লাইনের উপর দিয়ে চলে? হুম, মাটির নিচ দিয়ে চলে? এই তো এখানে ছবি আছে। হ্যাঁ, ট্রেন। হুম, মাটির নিচ দিয়ে চলে কোন গাড়ি? এই যে পাতাল রেল। মাটির না, ওটা মানে ট্রেন। মাটির নিচ দিয়ে চলে পাতাল রেল।
না পাতাল রেল,
তাহলে মাটির নিচ দিয়ে চলে কোন গাড়ি?
পাতাল রেল,
আকাশপথে কি চলে?
প্লেন, জাহাজ,
উড়োজাহাজ। কোন গাড়ি মানুষ টানে? বলুন কলকাতার।
টানা রিক্সা,
হ্যাঁ, সৈন্যদের গাড়ির রং কেমন?
গিরি,
বাংলায় বলুন সবুজ। কোন কোন গাড়ি রাস্তায় চলে?
অটো,
আপনি স্কুলে যান, কোন কোন গাড়ি চলে চলতে দেখেছেন রাস্তায়?
সাইকেল, অটো, রিক্সা আর বাইক, অনেক ট্রলি, বাস,
লরি, বাস। আচ্ছা, জলপথের যানবাহনগুলি কি কি? বলুন নৌ নৌকা, জাহাজ আর স্টিমার।
নৌকা, জাহাজ, বিমান।
আচ্ছা, মনে থাকবে তো? উঠে আসুন, উঠে আসুন। তাহলে জিকে বইয়ের পড়া এটুকুই থাক, এবার ড্রয়িংটা কমপ্লিট করে নেন। হ্যাঁ,
একটা
এই বউ মাছ আঁকতে দিয়েছে, ঠিক আছে? আমি ওই রঙগুলো ওই দিয়ে দিয়েছি একটা একটা করে, সুন্দর করে ড্রয়িংটা কমপ্লিট করুন।
তো বন্ধুরা, অবশেষে লেখা কাজগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ফারিয়াকে আমি একটু জিকে বইয়ের প্রশ্ন ধরে নিয়েছিলাম এবং সেগুলো পড়িয়েছিলাম, কারণ স্কুলের পড়া ছিল। তারপরে ওকে আমি ড্রয়িংয়ের কাজ দিয়েছিলাম ড্রয়িংটা কমপ্লিট করার জন্য। তো আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবার এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
Drawing হয়ে গিয়েছে সোনা? রং গোছাচ্ছেন? আচ্ছা গুছিয়ে নিন। কই দেখি ড্রয়িংটা।
দেখুন।
এই তো সুন্দর হয়েছে। তো এই একটু একটু বাইরে বেরিয়ে গিয়েছে তো, বললাম না যে ওটার থেকে আরো সুন্দর করে ড্রয়িং করবেন।
আচ্ছা, সুন্দর করেই তো বলুন।
হুম, হয়েছে, ভালো হয়েছে। সব সময় চেষ্টা করবেন যে ভালো থেকে আরো ভালো করার, ঠিক আছে? হ্যাঁ, মনে থাকবে তো? ওটা কি করলেন? ওটা কি করলেন এক্ষুনি? ওইভাবে কেউ রং ছোড়ে?
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার এক নেক্সট ভ্লগে।